আজকে যে ঘটনাটা ঘটেছে আমার মায়ের, আমি চাই না ভবিষ্যতে আর অন্য কোনো মায়ের এরকম নির্মমভাবে যেন হত্যা না হয়। এটা আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আকুল আবেদন। বুঝতে পারছি হয়তো ওই লোকটা শনাক্ত করতে পারছে, যাওয়ার পরে দিয়ে ওই মুহূর্তে আমার মাকে নির্মমভাবে জবাই করে চলে গেছে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আমার মা ভাই বোন, সম্মানিত আমার চাচা জ্যাঠা জেঠি যারা আছেন উপস্থিত, এলাকার ময় মুরব্বীগণ, সবার কাছে আমার সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এরপরে আমার দুঃখজনক বরাকান্ত, আমি হৃদয়ে চক্ষু জল অশ্রু নিয়ে এক বরাকান্ত, আমি আমার মায়ের সুস্থ সুস্থ সুষ্ঠু বিচার দাবি আদায় করি।
আচ্ছা, কি হয়েছে আপনার মায়ের সাথে একটু বলেন আমাদেরকে ইতিহাসটা।
আমার মায়ের সাথে কি হয়েছে আমি সঠিক জানি না। আমার ভাইয়ের কাছ থেকে আমি যতটুকু খবর পাইলাম, আমার ভাইয়ের নামাজ পড়তে গেছে, আব্বা নামাজ পড়তে গেছে। ওই সময় আমার মায়ের পাকঘরে উনি চুলাতে ভাত বসাইছে। ভাত বসানোর পরে আমার মা এইদিকে দিয়ে চিন্তা করছে হয়তো আমার ছেলে আসবে, দরজা খুলি হয়তো ভিতরে ঢুকবে, ওইদিকে চিন্তা ভাবনা করি আর দরজাটা বন্ধ করে নাই, ওইভাবে রাখছে। ওই সময় এশার নামাজের দুই রাকাত শেষ, ইন the টাইমে কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে। চলে যাওয়ার পরে দিয়ে এই মুহূর্তে হয়তোবা আমার মার উপরে আক্রমণ করি আমার মাকে নির্মমভাবে হত্যা করেছে। যারা এই হত্যা করেছে, আমি আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে, এলাকাবাসীর মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে সুস্থ এবং সুশৃঙ্খলভাবে আমি সবার কাছে বিচার দাবি জানাই।
কিছু নিছে কিনা?
আমার আমার কান কানের গলায় কানের থেকে দুই জোড়া সরি দুই কানের কানের থেকে এক জোড়া স্বর্ণ, এক জোড়া কানের দুল, তিনটা রিং, একটা গলার চেন আর দুটা দুটা রিং ছিল, রিংগুলি নিতে পারে নাই, বাকিগুলি সব নিয়ে গেছে।
আর।
নেওয়ার পরে দিয়ে আমার মার আটটা কোপ দিছে, দুইটা কোপ দিছে, দুইটা কোপ দিছে আমার মায়ের ঠোঁটে, একটা কোপ দিছে বুকে, বাকিগুলি অন্য সাইডে। লাস্ট ফিনিশিংয়ে যখন উনি দেখ চিনছে কিবা বুঝতে পারছে হয়তো ওই লোকটা শনাক্ত করতে পারছে, যাওয়ার পরে দিয়ে ওই মুহূর্তে আমার মাকে নির্মমভাবে জবাই করে চলে গেছে।
আচ্ছা, আপনাদের সাথে আহ, কারোর সাথে কোনো শত্রুতা আছে নি?
না, আমাদের সাথে কারোর সাথে দ্বন্দ্ব নাই, শত্রুতা নাই, সবাই আমাদের, আমার আম্মার সাথে এই এলাকাবাসী হিন্দু মুসলিম যত লোক আছে, আমি মনে করি অন্যান্য লোকের কিন্তু দোষ ত্রুটি কিন্তু স্বাভাবিক থাকতে পারে, থাকে, কিন্তু আমি আমার দৃষ্টিতে আমার এই বিয়াল্লিশ বছর বয়সে আমি আজ পর্যন্ত দেখি নাই আমার মায়ের কোনো লোক এই লোকটা খারাপ বলছে আমার মায়ের ব্যাপারে। আমাদের নিজেদেরকে না, আমাদের কাউকে সন্দেহ হচ্ছে না।
আপনাদের আপনাদের কি কাউকে সন্দেহ হচ্ছে?
আর আমরা সন্দেহ কোনো লোকও আমাদের নাই। আমাদের মা এমন মা ছিল যেই মা আমাদেরকে আব্বার সাথে রাগারাগি করলে, আব্বা আমাদেরকে কথা রাগারাগি করলে আমাদেরকে থাপ্পড় দিই, আবার মা চিৎকার করে কান্না করে। সেই মা আমাদের মা এখনো পাঁচশো টাকা নোট গুনতে পারে না, এক হাজার টাকা নোট গুনতে পারে না, সেই মা আমার মা। আমি কিভাবে আমার হৃদয়টাকে, কিভাবে আমার মনটাকে আমি সান্ত্বনা দিয়ে আমি প্রবাসে থাকি, কিভাবে যাব সেটা আমার আল্লাহ ভালো জানে। আমি দোয়া করি আল্লাহর কাছে, আমি নামাজ পড়ি, আমার মায়ের জন্য দোয়া করি, আমার জন্য আল্লাহ সুস্থতা এবং ধৈর্য ধরার ক্ষমতা দান করে।
আচ্ছা, এই যে আপনার মাকে এই নির্মমভাবে হত্যা হয়েছে, এটার পিছনে কোনো প্রুফ বা কোনো ধরনের কাউকে সন্দেহ? আপনাদের তো বড় বাড়ি প্রায়, আপনাদের আশেপাশে ঘরে কোনো লোকজন ছিল না, চিৎকার বা কোনো কিছু হয় নাই?
না, এখন আমি যতটুকু শুনছি, যতটুকু ইনভেস্টিগেশন করার পরে দিয়ে আমি যতটুকু বুঝতে পারলাম, এখানে আমার এলাকার এবং আমার বাড়ির কোনো লোকের সাথে আমাদের সাথে কোনো দ্বন্দ্ব, কোনো শত্রুতা কিংবা কোনো কিছুই ছিল না আমাদের সাথে। মানুষের স্বাভাবিক দুই একটা কথা হয়তো হইতে পারে, সেগুলি নিয়ে তো আমরা তো লম্বা কিছু করতে পারি না।